জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় চক্রবর্তী সম্রাটের জয় হোক। তো বৃহত্তর কুচবিহারবাসী ও ভারতবাসী, তো ভারত সংবিধানের কত কত ধারাত কি লেখা আছে, তো যে অন্য রাষ্ট্র থাকি কি লোক আসবার পায় না পায় না, তো ওই ধারাগুলা আগে শুনি নাও। এক মহান ব্যক্তি মিডিয়া ইন্টারভিউত মানে কইছে, তো চলো সেই আলোচনাটা আগে সবাই শুনি, তারপরে কিছু আলোচনা হবে। তো জয় শিবচণ্ডী।
প্রশ্ন, সংবিধানে লেখা আছে এক রাষ্ট্র থেকে অবৈধভাবে আরেকটা রাষ্ট্রে প্রবেশ করে নাগরিকত্ব নিতে পারবে না। এটা আমার কথা নয়, ভারত সংবিধানের কথা। As per article number 6A ধারাতে লেখা আছে পরিষ্কার। ওনার কান কি তখন বন্ধ ছিল? ওনার চোখ কি তখন অন্ধ ছিল? কেন কিছুই বললেন না? আজকেও যদি সঠিকভাবে ইনকোয়ারি করেন, সুপ্রিম কোর্ট বলেছে একমাত্র আসামেই সেই 1971 25 মার্চ পর্যন্ত নাগরিকত্ব দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট অ্যালাউ করেছে। তার পিছনে কারণ হচ্ছে ওইখানের আসু সংগঠন সুপ্রিম কোর্টে আপিল করেছিল যে 1971-এর 25 মার্চ পর্যন্ত যারা এসেছেন উপযুক্ত প্রমাণ দিতে পারলে আমরা তাদেরকে নাগরিকত্ব অধিকার দেব। সুপ্রিম কোর্ট তাদের আবেদনকে, আপিলকে মান্যতা দিয়ে গ্রহণ করে সেইভাবেই রায় দিয়েছেন। কিন্তু বাকি রাজ্যে আর্টিকেল নাম্বার 6A ধারা মোতাবেক 1948-এর পরে যারা এসেছেন তারা কোনোভাবেই নাগরিকত্ব পেতে পারে না, তারা কোনো দিন নাগরিক হতে পারবে না। তাদেরকে চিহ্নিত করে ডিটেইন করে ডিপোর্ট করার নির্দেশ দেওয়া হয়েছে। এতই যদি
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, তো তোমরা শুনলেন ভারত সংবিধানত কি লেখা আছে। তো যে অন্য কোনো যে কোনো রাষ্ট্র থাকি ভারতবর্ষত আসি পাবার নাই, মানে আসবা পাবে না। আর যদিও আসে তাহলে তাক মানে করো চিহ্নিত করি বের করে দেওয়া লাগবে। তো এইটাই প্রশ্ন যে ভারত সংবিধানত কি লেখা আছে? সুকান্ত মজুমদার যে এইভাবে মনে করো, শুনছেন সুকান্ত মজুমদার কি কইছে, হিন্দুরা যে কোনো রাষ্ট্রে, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপদে পড়লে ভারতে আসবে। তো সংবিধানত কি লেখা আছে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, মানে ধর্ম অনুযায়ী লেখা আছে না? এমার হিন্দু হলে আইনটা আলাদা, মুসলমান হলে আইনটা আলাদা, খ্রিস্টান হলে আইনটা আলাদা, এরকম করে কি সংবিধানে লেখা আছে? না সবারে সমান আইন, কেউ আসবে পাবে না, পাবে না।
ওনা হিন্দু, মুসলমান বা যোগ, বৌদ্ধ, খ্রিস্টান বা যে কোনো ধর্মের লোক আছে, ধর্মের লোক, তো ওরকম ধর্ম উল্লেখ করি সংবিধানত কিন্তু লেখা নাই যে এই ধর্মের লোকটা এই ভারতত আসতে পারবে না বা ওই ধর্মের লোকটা ভারতত আসতে পারবে না। তো ওই মনে করো যে কোনো রাষ্ট্র থাকি এই এই ধর্মের লোক আসতে পারবে আর বাদ বাকি ধর্মের লোক আসতে পারবে না, এরকম কিন্তু উল্লেখ নাই। তো তার সত্ত্বেও এই না কি কবার লাগছে যে হিন্দু বাঙালি, হ্যাঁ, হিন্দু হলে ভারতে আসার একমাত্র জায়গা, আর হিন্দু বাঙালি হলে আসার জায়গা একমাত্র পশ্চিমবঙ্গ। এইভাবে মানে মন্তব্য, সংবিধান বিরোধী মন্তব্য। তো এই তো হচ্ছে ব্যাপার বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী। তো তার মূল্যবান আলোচনাটা শুনো। তারপরে সিএ ক্যাম্পের, হ্যাঁ, একটা ফুটেজ ভিডিও পাওয়া গেছে, সেই ভিডিওটাও তুলে ধরা হবে তোমার আগত। তো তোমরা দেখবেন প্রথম থেকে শেষ অবধি, আগা পিছা করে দেখলে বুঝির পাবার নয়। তো প্রথম দেখতে থাকো part to part। তো চলো, আর সুকান্ত মজুমদার কি কইছিল সেটা শুনে নেই। চলো, জয় শিবচণ্ডী।
আমার ঠাকুরদা 1947 সালে বাংলাদেশের বগুড়া থেকে এসেছিল, 1947 সালে, এখন নয়, সেই সময় বগুড়া থেকে এসেছিল। আমরা বাঙালি হিন্দুদের জন্য এই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে, তাই বাঙালি হিন্দু যেখানে বিপদে পড়ুক এই পশ্চিমবঙ্গে আসার অধিকার আছে, তার থাকার অধিকার আছে। যারা উদ্বাস্তু পরিবারের মানুষ আছেন, আমাদের দীপক বর্মন বললেন, উদ্বাস্তু পরিবারের মানুষ যারা 2002-এর পর ভারতবর্ষে এসেছেন তাদের জন্য নরেন্দ্র মোদী সিএ করেছে। কারণ নরেন্দ্র মোদী শুধু একা নয়, আমরা মনে করি এই ভারতবর্ষের মূল জাতি হচ্ছে হিন্দু। পৃথিবীতে যখনই হিন্দু বিপদে পড়বে তারা এই ভারতবর্ষে আসবে, অন্য কোথাও যাওয়ার তাদের জায়গা নেই। আর বাঙালিরা যদি কোথাও বিপদে পড়ে, সেই বাঙালিদের আসার জায়গা একমাত্র হচ্ছে এই পশ্চিমবঙ্গ, দ্বিতীয় কোনো জায়গা নেই। আমরা চাই বাংলাদেশ থেকে আসা সকল হিন্দুর নাগরিকত্ব হোক এবং তাদের নাম ভোটার লিস্টে থাকুক, এটা আমাদের বক্তব্য। বিরোধীরা তাদের বক্তব্য ক্লিয়ার করুক, সিপিএম কি চায়, তৃণমূল কংগ্রেস কি চায়, আইএসএফ কি চায়, তাদের বক্তব্য।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী part to part সবাই শুনলেন বিষয়টা যে, হ্যাঁ, আমাদের মন্তব্য বাংলাদেশ থেকে যত হিন্দু আসছে বা আরও অন্য কান্ট্রি থেকে যত হিন্দু আসছে সবারই নাগরিকত্ব হোক, এটা আমাদের বক্তব্য। আরও বিরোধীরা কি বলবে না বলবে সেটা ওনাদের ব্যাপার। এইভাবে সুকান্ত মজুমদার কছে। তার মানে আমার বিজেপি পার্টিটাই চায় যে বাঙালি হিন্দু, হ্যাঁ, এই ভারতবর্ষ ঢুকুক বা এই কুচবিহার রাজ্যটা যে চিকেন নেক এরিয়াটা আছে এই এরিয়াটা ঢুকুক, কুনা থাকি ওই কুঠি থাকি দাঁড়াইছে? ওই কি পশ্চিমবাংলা থাকি দাঁড়াইয়ানে এমপি এমএলএ হয়েছে? কুচবিহারের এই জায়গা থাকি, হ্যাঁ, যে মাটিতে দাঁড়াইছে সেই মাটির ইতিহাসটা আগে জানবা লাগবে। এটা কিন্তু পশ্চিমবাংলার অংশ নয়, সেই সংবিধানতে লেখা আছে কুচবিহার স্বতন্ত্র রাষ্ট্র আর চুক্তিসঙ্গত ভারতীয়, এটা সংবিধানের লিপিবদ্ধ আছে। তো আমরা সংবিধানটা মেন সংবিধান আমরা পড়ে না, মুখ দিয়ে যেটা কয় ওটাই সংবিধান, ওটাই আইন, ওটাই পাশ করি, ওটাই সিলমোহর লাগাই চলায়। তো কেন চলায়? ওমরাই হচ্ছে, ওমার উপরে আর কওয়ার কেউ নাই, ওমরাই হচ্ছে সর্বসর্বা জায়গাতে আছে। হ্যাঁ, ওমরা যেটা সিদ্ধান্ত নিবে সেটাই ঠিক দেশের কি বাহিতে। তো চলো এই সিএ ক্যাম্পত কি কি ঘটনা হবার লাগছে সেটা আগে শুনি নাও, তারপরে আরও কিছু আলোচনা হবে। চলো, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। সিএ ক্যাম্পত কি কি ডকুমেন্টস লাগছে সিএ করবা গেলে, চলো সেই ভিডিওটা দেখি আগে। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
যারা আসছে তারা দাদা, এখানে যারা আসছে তারা আসলে 2002-এর পরেই আসছে, কেউ আগে আসছে, কেউ পরে আসছে, যার কারণেই এই সিএ তে অ্যাপ্লাই করার জন্য সবাই এখানে আসছে।
বাংলাদেশের একটা আইডি প্রুফ লাগছে। ভারতবর্ষে 2014-র 31শে ডিসেম্বরের মধ্যে আগে আসা যে কোনো একটা আপনার গভর্নমেন্ট ইস্যুকৃত পেপার, সেটা আধার কার্ডও হতে পারে, প্যান কার্ডও হতে পারে, রেশন কার্ডও হতে পারে, যে কোনো হতে পারে। তারপরে হচ্ছে এলাকার একজন পরিচিত ব্যক্তির মাধ্যমে ক্যারেক্টার সার্টিফিকেট নিতে হবে। তারপরে ধর্মীয় কোনো প্রতিষ্ঠান থেকে সে যে সনাতনী আইডেন্টিফিকেশন হবে, সে আদার্স ধর্ম থেকে বিলং করে না, ডাইরেক্ট কথা হচ্ছে মুসলিম সম্প্রদায় নয়। হ্যাঁ, অতএব সে যে একজন সনাতনী, যদি গৌড়ীয় মঠ বলেন, ইসকন বলেন, ভারত সেবাশ্রম বলেন, এরকম কোনো প্রতিষ্ঠান থেকে সে যে একজন সনাতনী, সে একটা সার্টিফিকেট লাগবে, এটাই আর কি।
আর এটা কি শুধু এই সনাতনীদের জন্যই না আদার্স কাস্টের জন্য কি?
হ্যাঁ, এটা সনাতনী বাদে আরো 6টা, ঠিক আছে। 2019 সালে এটা ভারত সরকার আইনটা পাশ করে। এটা হচ্ছে আপনার হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, হ্যাঁ, শিখ, জৈন এবং পার্সি, এ 6টা হ্যাঁ ধর্মাবলম্বীদের জন্য, এবং আপনার বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান, এই 3 দেশ থেকে যারা আসে তাদের জন্য এটা।
ধন্যবাদ। আপনার পরিচয়টা আর নাম বলুন।
আমার পরিচয়, আমি সঞ্জয় রায়, সংযোজক, হিন্দু জাগরণ মঞ্চের শিলিগুড়ি মহানগরের দায়িত্বে আছে।
ধন্যবাদ। ফর্ম ফিল আপ হলো?
এখানে ফর্ম ফিল আপ এখনো তো কাউন্ট হয়নি, শেষ হয়নি, তো সব বলা যাচ্ছে না।
আপনার হয়েছে?
না, হ্যাঁ, আমার হয়ে গেছে।
ঠিক আছে।
আমরা ওই বাংলাদেশ ভোটার লিস্টে করবে রাইছি, ভোটের ফর্ম সিএ অ্যাপ্লাই করবে রাইছি।
মানে সিএ অ্যাপ্লাই করছে।
আচ্ছা, আপনাদের যে এসআইআর যে লিস্ট 2002 সালের, সেই লিস্টের মধ্যে আপনাদের নাম আছে?
এসআই লিস্টে নাম নাই।
নাম নাই, নাই, আমাদের নাম
হ্যাঁ, এটা আমরা এখানে যারা আসছে তারা দাদা, এখানে যারা আসছে তারা আসলে 2002-এর পরেই আসছে, কেউ আগে আসছে, কেউ পরে আসছে, যার কারণেই এই সিএ তে অ্যাপ্লাই করার জন্য সবাই এখানে আসছে। ঠিক আছে, এটাই হচ্ছে মেইন।
আপনার নামটা?
আমার নাম মধু সরকার, বাড়ি রাঙাপানি সরকারপাড়া, নির্মলজোতে। আর আমি হিন্দু জাগরণ মঞ্চের একটা সদস্য, সাধারণ সদস্য।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়। তো জয় শিবচণ্ডী। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, তো আশা করং তোমরা ভিডিওটা শুনলেন প্রথম থাকি শেষ অবধি, সিরিয়াল পার্ট টু পার্ট যেমন করে মুই দেখালাম সেমন করে তোমরা দেখলেন, বিষয়গুলো তো ক্লিয়ার হল তোমার আগত। তো সংবিধানত ওই যে মনে করো প্রথমে দিছুন, সংবিধানত কিন্তু লেখা নাই যে তাই হিন্দু বলিয়া ওই দেশ, যে দেশত তাই থাকতো হিন্দু, যে দেশত যে থাকতো ওই দেশত বিপদ সৃষ্টি হওয়াতে মনে করো ওর জানের উপর হইছে, তার জন্য এই ভারতবর্ষত পালে আসবে। ভারত সংবিধানত কিন্তু এরকম লেখা নাই যে ওর মাতৃভূমিত বিপদ সৃষ্টি হলে ওই এই জায়গাত পালে আসবে ভারতবর্ষত, এই জায়গা এরকম কিন্তু সংবিধানত লেখা নাই। এটা বিষয়টা ক্লিয়ার। যে কোনো রাষ্ট্রতে হিন্দু বিপদত পড়লে ভারতবর্ষত পালে আসবে, এরকম কোনো সংবিধান লেখা নাই, এটা কিন্তু ক্লিয়ার। আর ভারতবর্ষত যে আসিবে, তো ভারতবর্ষত আসিবে তাহলে আসুক, অধিকার ওই যে জায়গা ছিল ওই জায়গার মাটিটা নিয়ে আসুক। তো বৃহত্তর কুচবিহারবাসী, হ্যাঁ, তো ভারত সরকার, তো ওই কি যে বাংলাদেশিটাক তোমরা বাংলাদেশিগুলাক যে নাগরিকত্ব সিএর মাধ্যম দিয়ে দিছেন, হ্যাঁ, নাগরিকত্ব দিবেন, দেওয়ার পর থাকবে, জায়গা দিবেন, থাকার বাড়িও বানিয়ে দিবার পারেন। তো ওই যেই জায়গাটা যে ওই বাংলাদেশিটা প্রশ্নটা হচ্ছে এরকম যে ওর মাতৃভূমিত বিপদ আসছে, হ্যাঁ, ভালো কথা, বিপদ আসছে, ওই চলে আসবে ভারতত, ঠিক আছে, মানা গেল, তোমার কথা সব কথাই ঠিক, যে বিপদ আসছে ভারতত আসবারে পায়, তোমার কথা সব কিছুই ঠিক আছে, ঠিক আছে। তো কিন্তু যে ওই যে মাতৃভূমিটা যে আছে, যে তো যে জায়গা জমি, হ্যাঁ, যে ওই জায়গা যে ছিল গরু ছাগল বা মাটিটা মাতৃভূমিটা ওই কি সতে করে নিয়ে যাচ্ছে না হামার মাতৃভূমি থাকবার দিয়েছেন ভারত সরকার? যেমন শুভেন্দু অধিকারীর মাও 1960 সালে আসছে, 60 বিঘা জমি, আরও কি শিব মন্দির, <coughs> আরও কি কি ছিল শিলা ওই জায়গা থুইয়া দে ভারতবর্ষ ঢুকিছে। তো ভারতবর্ষ ঢুকিছে তো কার মাটিত থাকবে দেশে ভারত সরকার, বৃহত্তর কুচবিহারবাসী বা ভারত সরকার বা সুকান্ত মজুমদার যে এরকম উস্কানিমূলক মন্তব্য দিবা লাগছে সংবিধান বিরোধী, সংবিধানত লেখা নাই যে হিন্দু যে কোনো রাষ্ট্রত বিপদত পড়লে ভারতবর্ষত আসিবে, এরকম কি সংবিধানত লেখা আছে সুকান্ত মজুমদার? আর কি করে ভারত সরকার সংবিধানত কি লেখা আছে বা লিপিবদ্ধ আছে? তোমরা দেখাও তো সংবিধান খুলিয়া, যে লাইভত আসো বা যে কোনো কিবাত আসো মিডিয়াত, যে সংবিধানত এইটা লেখা আছে যে এই এত আইন ধারা মতে যে যে কোনো হিন্দু যে কোনো রাষ্ট্রত বিপদত পড়বে, ভারতত আসবে, আর হিন্দু বাঙালি হলে পশ্চিম বাংলাত আসিবে। এরকম করে কি মন্তব্য করবার লাগছে? সুকান্ত মজুমদার তো হয়তো নিজে বাংলাদেশি, তার 14 পুরুষ বাংলাদেশি, তার বাপ ঠাকুরদাদা বাংলাদেশ থাকি আসছে। হ্যাঁ, তো তোমরা শুনলেন নিজে মুখে কল সুকান্ত মজুমদার, ওই যে কল যে বাংলাদেশি, মোর বাপ ঠাকুরদাদা, আমার ঠাকুরদাদা বাংলাদেশ থেকে আসছে, বাংলাদেশের বগুড়া জেলা থাকি। হ্যাঁ, তাই তারে মাটির থাকার যে ওই যে থাকিবে ভারতবর্ষত, এই বর্তমানে যে মন্ত্রী হয়েছে, তারে থাকার জায়গা ঠিক নাই, আর তাই ফের উস্কানিমূলক মন্তব্য দেছে যে তোমরা যে কোনো ভারতবর্ষের যে এই যে কোনো রাষ্ট্রত হিন্দু যদি বিপদত পড়েন, তোমরা একমাত্র জায়গা হচ্ছে ভারত। যতদিন আমার জাতীয়তাবাদী সরকার আছে, সেতদিন আমরা নাগরিকত্ব দিব। হ্যাঁ, এটা ফের কথা? এটা কোন কথা? সংবিধানত কোন কিবার লেখা আছে? আইন বিরোধী কথা কছেন। তো সরকার কিন্তু বৃহত্তর কুচবিহারবাসী বা ভারত সরকার, সরকার কিন্তু 5 বছর পর মরে, 5 বছর পর কিন্তু জিন্দা হয়। এটা তো ফের কিবা আছে? তো হামরা তোমার সরকার আসবে, যাবে, যাতে থাকবে, 5 বছর পর জন্ম হবে, 5 বছর পর মৃত্যু হবে। তো কিন্তু হামরা বংশ পরম্পরায় বৃহত্তর কুচবিহারবাসী, হামরা কিন্তু বংশ পরম্পরায় এই জায়গাত এই হামরা এই থেকে কিন্তু ভূমিপুত্র, রাজবংশী ভূমিপুত্র মানসি, যাই হিন্দু কও আর মুসলমানে কও, হামরা কিন্তু এদিকার ভূমিপুত্র, হামার 14 পুরুষ এই জায়গাত আছে, ভূমিপুত্র রাজবংশী মানুষ। তো হামরা এথে আছি। তো হামার মাটিগিলা তোমরা যে এরকম করি বেখাপ্পা লিস্ট দিয়ানে মনে করো বাংলাদেশি ঢুকাছেন। 1970, 71 সালে যেমন সরকার, যে ভারত সরকার ছিল বা পশ্চিম বাংলার যে সরকার ছিল, সেই সরকার যেমন করি হামার এই মনে করো মাটি বাড়ি যেমন করি দখল করে নিছে, সেরকম কি তোমরা দখলদারি শুরু করছেন? বৃহত্তর কুচবিহারবাসী সেরকমই কিন্তু দখলদারি আমরা শুরু করছে। কেমন করে তোমাক মুই ঘটনাটা কও। 1971 সালে যেমন আসছিল বাংলাদেশি, তো থাকার জায়গা লাগবে তো, যখন আমরা পলিসি বা একটা আইন পাস করে, আইন আমরা যেটা মুখ দিয়ে কবে সেটাই আইন, মরা আইনটা লাগা দিল। ভূমি এই 100 বিঘা, 150 বিঘা একজনের নামে জমি থাকা যাবে না। তো হামার পূর্বপুরুষ বাপ ঠাকুর দাদার ঘর, আমার কিন্তু 100, 150, 200 বিঘা একজনের নামেই ছিল। তার জন্য কছে তোমার তোর ফেন্না তোর নামে এত জমি থাকা যাবার নয়, এটা এত জমিগুলা আছে, তাহলে ইলা জায়গা ভেস করে দিবা হবে। জায়গা ভেস হয়ে গেল, পুকুর ভেস হয়ে গেল, জায়গা সম্পত্তি হামাক নিঃস্ব করে চুষি খাল।
সেহেতু বৃহত্তর কুচবিহারবাসী, যে যে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী এই পলিটিক্সের দলত করেন বা পলিটিক্স দলের পিছন পিছন পা চাটা করি বেড়ান, তো সেই আমার পলিটিক্স দলের, হ্যাঁ, এই পলিসিটা তোমরা বুঝো, বুঝিয়ে আনে হুশত আসো। এখনও সময় আছে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, এখনও সময় আছে, এখনও হুশত আসলে তোমরা বুঝির পাবেন যে তোমরা যে মাটিটাত বাস করেন, হামার মাটিটাত সংবিধানত লেখা আছে যে হামার আলাদা একটা রাজ্য আছে, কুচবিহার স্বতন্ত্র রাষ্ট্র। হ্যাঁ, কুচবিহার স্বতন্ত্র রাষ্ট্র সংবিধানত লিপিবদ্ধ আছে। হামরা চুক্তিসঙ্গত ভারতীয়। জগদীপেন্দ্র ভূপ বাহাদুর ভারতের মুখ্য প্রধানমন্ত্রীর সঙ্গে চুক্তি করিয়ানে ভারতবর্ষের সঙ্গে আমরা স্বাধীন, মানে যুক্ত হয়েছি, <coughs> যুক্তিসঙ্গত ভারতীয়। এই তো হইছে ব্যাপার বৃহত্তর কুচবিহারবাসী। <coughs> তো এমরা কি কি বুঝবার চাই, তাও তোমরা এই পলিসিটা বুঝবার পান না বৃহত্তর কুচবিহারবাসী। BJP BJP, TMC TMC, হামার এই রাজবংশী ভূমিপুত্র মানসি BJP BJP, TMC TMC করি বেড়াছে। হ্যাঁ, তো <clears throat> হামার পূর্বপুরুষ কত দূর অবধি সীমানা ছিল, যেদিক সূর্য উদয় হয় অত অবধি সীমানা ছিল কিন্তু হামার পূর্বপুরুষ শাসন বিধি ব্যবস্থাপনা ক্ষত্রিয় রাজবংশী, হ্যাঁ, বা রাজপুত, হামার পূর্বপুরুষ পৃথ্বীরাজ চৌহানে কও আর বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়, হ্যাঁ, রাজা জগদীপেন্দ্র ভূপ বাহাদুর, এই যত রাজা আছে সব কিন্তু হামার ক্ষত্রিয়, হ্যাঁ, হামার পূর্বপুরুষ। সে পূর্বপুরুষ শাসন বিধি ব্যবস্থা কেমন করে চালাইছিল রাজার আমলে, তোমরা সেরকম জানেন, সেটা ইতিহাস জানেন। রানা সাঙ্গার হাত কাটি গেছিল, তাও মাতৃভূমির জন্যে। বৃহত্তর কুচবিহারবাসী এটা শুনবেন, হাত কাটি গেছে, শরীরত 80টার ঘায়ের, মানে 80টা কাটা চিহ্ন আছে, আঘাত, 80টা, 80-70টা আঘাত আছে শরীরত। তার সত্ত্বেও মাতৃভূমির জন্যে মুঘলের সঙ্গে কিন্তু যুদ্ধ করছিল রানা সাঙ্গা। সেই রানা সাঙ্গাকেও অপমানজনক মন্তব্য করে এই পলিটিক্সের নোংরা দল। শালার মাটির ইতিহাস জানে না, তার 14 পুরুষ বাংলাদেশে কোন দেশে থাকি যাচ্ছে। সেই তো হইছে ব্যাপার বৃহত্তর কুচবিহারবাসী। তো এমার এই নাটকগুলা দেখি দেখি না মোক বিরক্ত লাগি যায়। এই সই এমার এই করো সেই করো, এমরা তাহলে এই দেখি সংবিধানত লেখা আছে বা নয়া করে লেখিল হয়তো, তাহলে হয় নোংরা পলিসি খেলাছে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই।
আপন আপন পলিটিক্স খেলাছে, নোংরা পলিটিক্স। এসআইআর লাগাই বেলে বাংলাদেশিক বের করবে। কোন কোন বাংলাদেশিক বের করবে? বাংলাদেশিক বরঞ্চ ঢুকাছে এসআইআর লাগাই, এসআইআর লাগাই এনে সিএর মাধ্যম দিয়ে এনে বাংলাদেশিক ঢুকাছে, প্রমাণপত্র দেখিয়ে এনে নাগরিকত্ব দেছে। হ্যাঁ, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী কার মাটিত থাকবা দিবেন? ওমরা কি ওই যে রাষ্ট্র থাকি যাচ্ছে, হ্যাঁ, মানসিগুলা, ওমরা কি ওমার মাটি বাড়ি ধরে নিয়ে যাচ্ছে? আনি আনে তাহলে জোড়া লাগাই আনে থাকবা দাও, আমার কোনো আপত্তি নাই। ভারত সরকার, আমার কোনো আপত্তি নাই। তোমরা সিএর মাধ্যমে নাগরিকত্ব দাও, গোটা পৃথিবীটাকে মনে করো তোমরা শাসন করো, অসুবিধা নাই। তো ওমরা যে মাটির মাতৃভূমি, হ্যাঁ, যে মাতৃভূমি ছিল, ওই মাতৃভূমিটা ভারত সরকার এই ভারত দেশটার সঙ্গে আঠা দিয়ে জয়েন লাগাইয়া বা কেমন করে কি করবেন, ওমার মাটিটা নিয়ে আসি এদের জোড়া লাগাইয়া দেয় থাকুক, আমার অসুবিধা নাই। কিন্তু আমার কথা হচ্ছে এইটাই, হামার মাতৃভূমিত হামারে পা থোয়ার জায়গা নাই, হামারে খাওয়া দাওয়ার ঠিক ঠিকানা নাই, হামারে দাদা কাকা জেঠো সবাই বিদেশ বুলি ঘাটা দেয়, এই কর্মসংস্থান নাই, নুন আনতে পান্তা ফুরায়। তোমরা এই ব্যবস্থাপনা ঠিক করে দিবার পান না, তা সত্ত্বেও তোমরা কি অন্য যায় আরো অন্য দেশ থাকি বাংলাদেশি হিন্দু দেখাচ্ছেন, যে কোনো রাষ্ট্র হিন্দু বাঙালি বিপদত পড়লে আসবে, সংবিধান বিরোধী কথা কছে। তো এই হইছে ব্যাপার বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই। তো সময় আছে, একটা কথাই কবার চাও, শেষ সময়ে এই ভিডিওটা শেষ করিম, বেশি বড় হয়ে যায়। তো একটাই কথা, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, এবার এই নোংরা পলিটিক্সটা বুঝো, বুঝিয়া দে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, তোমরা হুশত আসো, এখনো সময় আছে। হামার কুচবিহার একটা স্বতন্ত্র রাষ্ট্র, একটা কুচবিহার আলাদা রাজ্য, হ্যাঁ, হামার পূর্বপুরুষ চুক্তি এই ভারতবর্ষের সংবিধানত লিপিবদ্ধ আছে। জগদ্দীপেন্দ্র ভূপ বাহাদুর সেই জায়গা চুক্তি করিয়া দে সব কিছু কয়া গেছে। তো আমরা ওই মূল সংবিধানটা খুলিয়া দেখে না, খুলিয়া দেখলেও সংবিধানের কথা কয় না। আমরা মুখে মুখে যেটা, হ্যাঁ, মুখ দিয়ে যেটা কয় ওটাই সংবিধান, আর মুখ দিয়ে যেটা কয় সেটাই আইন, সেটাই আইন ব্যবস্থাপনা, সেটাই মন মর্জি মতন চালবা লাগছে। এক কথায়, এক কথার শেষ কথা, আমরা মন মর্জি মতন চালবা লাগছে, কারণ ওমার উপরে আর কেউ নাই, ওমরাই হচ্ছে সর্বসর্বা। এটা হুশত থাকবা লাগবে, সেহেতু হামাক এক হওয়া লাগবে আগামী দিনে। সেহেতু বৃহত্তর কুচবিহারবাসী যত আছে ভূমিপুত্র রাজবংশী মানুষ সবাই, হ্যাঁ, এই নোংরা পলিটিক্সটা বুঝো, এই আমরা যে দাঙ্গা লাগবার সৃষ্টি করছে সেটা থেকে বিরত থাকো আর হুশত আসো।
তো আর বেশি কিছু না কয়া পূর্বে জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। আর তোমার মতামতগুলা জানাবেন, জানাই কমেন্টত মানে কমেন্ট। আর ভিডিওটা ভাল লাগলে লাইক সাবস্ক্রাইব করি চ্যানেলটার পাশে থাকবেন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়। মহারাজ শ্রী শ্রী অন্তরায় চক্রবর্তী সম্রাটের জয় হোক। জয় মা ভবানী।